সোমবার বুদ্ধ পূর্ণিমা। বৌদ্ধ ধর্মাবলম্বী মানুষদের কাছে আজকের দিনটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং পবিত্রতম একটি দিন। আজ উৎসবের দিন, কারণ আজ বৌদ্ধ ধর্মের প্রচারক গৌতম বুদ্ধের জন্মদিন। কথিত আছে, বৈশাখী পূর্ণিমার পবিত্র তিথিতে গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেছিলেন এবং আজকের এই পূর্ণ তিথিতেই তিনি মহানির্বাণ লাভ করেছিলেন। গৌতম বুদ্ধ অষ্টাঙ্গিক মার্গ বা পথকে অনুসরণ করে মানুষের জীবনে দুঃখ থেকে চিরমুক্তি লাভের কথা বলেছিলেন। সারা বিশ্বের বিভিন্ন দেশের সাথে আজকের দেশের বিভিন্ন প্রান্তে আজ এই দিনটি মহাসমারোহের সাথে পালিত হচ্ছে। এই উপলক্ষে আজ পূর্ব বর্ধমান জেলার কালনার আমলাপুকুরের বৌদ্ধ মন্দিরে পূর্ণ মর্যাদার সাথে দিনটি পালিত হচ্ছে। আজ এই মন্দিরে উপস্থিত ছিলেন রাজ্যের প্রাণী সম্পদ উন্নয়ন দপ্তরের মন্ত্রী স্বপন দেবনাথ। আজ এখানে এসে প্রথমে তিনি বুদ্ধদেবের পায়ে পুষ্পার্ঘ্য অর্পণ করেন। আজ তিনি বলেন, সব ধর্মের প্রতি তার সমান শ্রদ্ধা ও ভক্তি আছে। জন্মতিথিতে বুদ্ধদেবকে শ্রদ্ধা জানাতে প্রতি বছরই তিনি এখানেই আসেন। তিনি আরো বলেন, এই মন্দিরে একটি পুরনো বৌদ্ধ মূর্তি ছিল, বর্তমানে মূর্তিটি থাইল্যান্ড থেকে আনা হয়েছে। মন্দিরের শান্ত পরিবেশ তাকে মুগ্ধ করেছে বলেই জানান তিনি।
আপনার বৌদ্ধ মন্দির, এটা বর্ধমান জেলার একমাত্রই মন্দির। এই বিষয়ে আপনি প্রত্যেক বছরই আসেন, কেমন লাগে এখানে?
কালনায় আমলাপুকুরে বৌদ্ধ মন্দির আছে, যেখানে বেশ কিছু পরিবার তারা বুদ্ধিস্ট এবং সারা পৃথিবীতে আজকে বুদ্ধদেব বুদ্ধ জন্মজয়ন্তী পালিত হচ্ছে। কালনাতে বৌদ্ধ মন্দির আছে। বুদ্ধদেবের একটি আগে মূর্তি ছিল অনেক প্রাচীন, কিন্তু আমি যত শুনেছি যে এই এখন যে বড় মূর্তিটি এখানে অবস্থান করছেন এই থাইল্যান্ড থেকে আসা বুদ্ধ। তা স্বভাবতই সর্বধর্মের প্রতি আমাদের বিশ্বাস, আমাদের শ্রদ্ধা, আমাদের প্রণাম আছে। তা সারা পৃথিবীতে বৌদ্ধিস্টরা আজকে তার এই জন্মজয়ন্তী পালিত করছেন গভীর মর্যাদার সঙ্গে। কালনা শহরেও আমার মনে হয় বর্ধমান জেলার কোথাও নেই, কালনা শহরে আমলাপুকুরেই একটি বৌদ্ধ মন্দির, যেখানে আজকে সবাই মিলে বুদ্ধিস্টরা যেরকম শ্রদ্ধা জানাতে আসেন, আমরাও চেষ্টা করি, আমিও প্রতি বছর করে আসার চেষ্টা করি তার শ্রদ্ধা জানাতে। তার সেই জন্য আসা ভালো লাগে। আর খুবই শান্ত পরিবেশ, এখানে অনেকেই এসেছেন, পৌরসভার vice chairman, councillor, senior mayor Madan Poddar সহ আরও অনেকেই আমরা এসেছি। এই বৌদ্ধ মন্দিরে এসে বৌদ্ধদেবের প্রতি আমাদের প্রণাম এবং শ্রদ্ধা জানাই। আর বৌদ্ধং শরণং গচ্ছামি।